আচ্ছা কি হয়েছে তোমার, কি হয়েছে?
তা মাতো সাহেব কই হুনুন, এটা আমার বেড়া, এই যে একটা নির্লজ্জা বেড়ি, এটা বেলেগ বেড়ার বউ আমার বেড়ার লগে আয়া বাই তুটে উঠছে। আমি জলস্তে বেড়িটা থা সত্য, এই বেড়িটা কয় বেড়ার লগে বিয়া হইব আমার বেড়ার লগে। কে আমার সাহেব মরে গেছি, আইনে বিচারটা নামাই, আইনে পুক্কু বিচার করবেন না যা।
এই কি সম্পর্ক তোর লগে বেটি?
মাদ্র সাহেব হেরাবের খেতের খেত কাম করছিলাম, পরে একটু লিংলাং আছে।
কি কর হাসাই তোমার লগে তার কিছু আসিন?
হ মাদ্দ সাহেব আসিল।
কি রুম আসিন তোমার লগে সম্পর্ক?
পানি খাওয়া।
হ মাদ্দ সাহেব।
আনে মানে বছর বুঝিন না, খেত যে বেলা কাম করতো খেতের লগে দেয় এই বেড়ির গড় আছে গে গে মানে পানি সানি খাইতো।
আমার ঘর আছে।
আচ্ছা হিনতে মানে লিংলাং হইছে, বুঝছো কেন
হ।
আমি তো হচ্ছে কোন ফানি জানি, খাওয়া ফানি, খাওয়া ফানি না।
না পানি পানি খাইছে। আচ্ছা ওখানে ঘটনা হয়েছে, তুমি কাম একটা করো, এর তো বেডি আছে, তুমি তোমার জামাই বাদ যাও গা।
না মাদ্দ সাহেব, আমার জামাই বাদ কিবা যাম, আমি গেছিলাম, আমার খাড়াই খাড়াই ছাইরা দিছে, এলিগে আমি না পাইয়া হেরু নাই ফুরছি।
মাদ্র সাহেব আমার কোনো দোষ নাই।
তো দোষ আমি করছি, সব দোষ আমি করছি, কিছু কষ্ট কে করে?
হ্যাঁ
মনটা করতেছে হ্যাঁ দোষ না, যদি সারা দোষ আমি করে তোমরা লয়ে যাই।
হ্যাঁ দুটা নিউম যাইতো না। আচ্ছা ওরা তোমার কি করতাম?
মাদ্দ সাহেব আমার হের লগে দিয়ে দিন।
দেন
ও তুই বিয়া তুই বউ রাখা হবি?
আইনা যদি অনুমতি দেন মাদ্র সাহেব রান্ধ।
কিছু কোন কোন না তো সব কিছু
আইনা যেটা কোন আইনার কথা আজ পর্যন্ত হালছি না, বাপ দাদা আইনার কথা শুনে আইছে, আমরা শুনি। আইনা যদি কোন আমি চেষ্টা করব।
মাতবর সাহেব হ্যাঁ বাপটা কোনটা ধরছে বুঝছুন, মানে কইছুন যে হেড রাইকে দিবার ও না কোন যে তুই বেড়ি দুনোটা বাদ দে তে কইবে না হেডা মানি না।
বেটি তোমারটা বাদ দে।
যান আইনা যদি কইছেন বাদ দে।
এক শুই যাইতাম না, দেখবার আছে একটা শুই যাইতাম না মাতবর সাহেব, বেয়ে আইছি।
আচ্ছা বুঝছি। তা মায়া তুমি কাম একটা করো, এই সংসার সুন্দর সংসারটা নষ্ট না করিয়া তুমি তোমার বাহির বাদ যাও আপাতত।
না মাদ্দ সাহেব আমি যেতাম না, আমার বহুত আশা দিছে, আমি কিবা যেতাম গা।
ইরে মুট্টা মুজুর তুই আশাও দিসলে।
মাতবর সাহেব মাল খানে বাংলাটা না ফাইলে কি বই ইংরাজিতে তো কুপটা ঠিকই দিছে।
তুই বুঝছর না, তুই হাসাই রাখা হবি তুই বেটি
আইনা যদি কোন
খারাপ দেখি এ সিধাই হয় না বালা করিয়া মালে তুই বেটি রাখবো।
সারো না সারো
আসে দল হস করে হট করে আডিটা সাইরে দিব।
মানুষ একটু দেখা মাঙ্গা দেখা গো।
না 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 দরকার নাই।
মাত বসায় পাইনে আমি কিবা কইয়াম, দেখুন আমি এই বেড়ার ভাত খাইতাছি, হ্যাঁ আরেকটা বেটি রাখবার চাইতাছে।
তিন দুনো গঞ্জি নেড়ে হ্যাঙ্গার লটকাইতে হয়েছে ফেরা অন বডি।
বডি না জো না ইয়ার চৌকাট দরজা
কাম একটা করো, তোমার বেলেগ ব্যবস্থা করে দিলে চলবো?
না মাতবর সাহেব, চলতো না, আমার আমার এটাই লাগবো।
তোমার এটাই লাগবো।
না তো সব হইতো না। এ বেড়ি যদি থাকবো, বেটা যদি রাখবো, তা আমি আর কি? আমার যেটা পাইপ আছে দেয়া দোক জায়গা টটনে আমি থাকবার না। এই বেড়ি বেড়ি থাকা সত্য তো।
আমি কিছু দিব না মাতবর সাহেব, অনেক কিছুই নাই।
না থাকলে তো এ বেড়ি ছাড়ো লাগবো। তবে বেড়ি তোমার তো নাই, এটা বেড়ি রাখো কে? এটা ছাড়াও।
তারপর নাই।
ছাড়বার নাই যদি আমার দেয়া দোক আমার কি আছে?
মাতবর সাহেব আইনে মিলাই দিন, এটা আইনের মানি, আমরা মানি, এটা আইনে মিলাই, তুমি মিলাইবেন।
আচ্ছা না, এই মিলাই সিলাই সংসার করো।
না না তো না না না,
এরা বোনের মতন থাকলো
হ্যাঁ
হ্যাঁ মাঝির মতন থাকলাম না।
না, বড় বোন ছোট বোন ঘুমে দুটা মাথা দেখে দিল, এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লোকের কাম টাম করলো, একজনের যুক্তি আছে বুঝো না।
কথা যুক্তি আছে,
ধরুন মাতবর সাহেব আমার লগে কাজ করে, ওনারা দুজন কাজের লোক করলো, আমি মাঝে থেকে বই দেখলাম
হ্যাঁ খুশি একটা পাইলাম, টাইম পাস হইলো।
টাইম পাস হইলো।
মাঝে আইনে বিষয়টা করো
হ্যাঁ
লাগলে কি একটা দেব না।
আচ্ছা আচ্ছা, এই যে এহিনি এহিনি হুন্দা লাগিয়া না, এই তোমার সংসার এখানে করুন লাগবো বুঝছো?
আমি করতাম না।
না এ গারামি করলে কাম হইতো না। হ্যাঁ তুমি করো, তুমি হতিনের হাত ধরো,
মাপ ধরে সিদ্ধান্ত, মাপ ধরে সিদ্ধান্ত, চূড়ার মতন সিদ্ধান্ত।
সুরের মতন সিদ্ধান্ত। হাত ধরো, হাত ধরো, হাত ধরো, দুজনে দুজনে।
মাতবর সাহেব, আমি তো দরবার সাহেব হতি না ধরতো না।
হতিন হতিন না, তুমি দিদি দাও, দিদি দাও, দিদি।
না মাতবর সাহেব এটা মিলতো না।
দিদি দেখো
দিদি।
মায়াজি কই
এই মায়া দেব
এই রং করে হালা ছোট বোন
ছোট বোন,
না, বোনের মতন হলে থাকুন যাবে, কিন্তু বাইক থাকতো না। তোমার সম্পর্ক যে থাকবো এটা থাকতো না।
মাধব সাহেব এটা কাম করতে তা শুনি না
মাতবর সাহেব
শোনো, তোমার ব্যবস্থা এটা করে দিব বালা করে, কয়েকটা দিন সংসার করবার দেও।
আর লাগে এক কাপড় করো
ধরো ধরো, হাত ধরো, এ ধরে না
তুমি ভালো মার দে।
থাকলে বলছে।
অবশ্যই তখন উঠা যা করো
খুশি লাগছে,
আমিও আমিও
এই তোর দশকে মাংনানু।
খুশি পাইছি মাতবর সাহেব, খুশি পাইছি, দুজন মিলে জুলে থাকবো।
আদার মিলাই।
হ্যাঁ।
মাতো সাহেব আতে বা কেউ রামালে গেলে আমার অবস্থা হ্যাঁ না, আন্য দরবার দিলেন না,
হ্যাঁ না অসুবিধা নাই, তুই ধরতে গেলি গে ও এক সর মেরে ঘুরে হেনু বুঝছর ভাই বেরিতে রে নুইছি আল্লাহ কি মাত বেরি লইছি চেয়ার বাইতে লইন লাগে সব।
কি সুন্দর ব্যাগ লোকে যেত, বুঝলেন না জান দেখি।
ঠিক আছে।